এর সাথে কোনো যুক্ত হয়নি।
ক্যামেরায় তাকায় বলেন।
আমি অভির এক্স হাজবেন্ড, অভি হচ্ছে আমার এক্স হাজবেন্ড। উনি ভাইয়া মেসেজ দেয়, দিয়ে বলতেছে, রিয়ামণি মেসেজ দেয় আমার হাজবেন্ডকে। এতদিন আমাদের সংসারটা খুব ভালো চলছিল। যেদিন মেসেজ দেয় ভাইয়া আপনার সাথে ভিডিও করব, তা আমি মানা করি, ভাইয়া মানা করে। মানা করার পর রিয়ামণি আমার বাসায় আসে, আয়সা বললো আপু আমি তো ভাইয়ের সাথে ভিডিও করবো এসে। পরে আমি রিয়ামণিকে বলছি আপনি যে ভাই আমার হাজবেন্ডের সাথে ভিডিও করবেন, আপনার হাজবেন্ডকে অনুমতি দিচ্ছে? উনি বলছে যে হ্যাঁ আমার হাজবেন্ডকে অনুমতি দিছে। তারপর ভাইয়া রাত্রে ফোন দিয়ে বলছে যে না ভিডিও করা যাবে না। উনি রেগুলার আমার হাজবেন্ডের মেসেজ দেয়, ওনারা কি করে কনভার্সন ডিলিট করে দেয়। তার মানে কোনো কারণ আছে, ঘটনা আছে। তো আমি জিজ্ঞেস করি যে কি ব্যাপার আপনারা কথা বলেন কনভার্সন ডিলিট করেন কেন? বলে যে না কনভার্সন আমি ডিলিট করি না, এমনিতেই ডিলিট হয়ে যায়। রিয়ামণি আমি বাসা থেকে বুঝাই দিছি, বোন তুমি দেখো ভিডিও করো না, তোমার হাজবেন্ডে চাইতেছে না, আমি চাই না যে সংসার কাইজা ঝগড়া হোক। আমি আমার হাজবেন্ডকে যেদিন রিয়ামণি আমাদের বাসায় আসবে ভিডিওর জন্য, ম্যাক্সোবিরিয়াস আমার এক্স হাজবেন্ড কি করে জানেন, ফেসিয়াল করে, ফেসিয়াল করতেছে, মানে রিয়ামণি আসতেছে একটি স্টার, স্টারের বউ, ওরা নিয়ে ভিডিও করবে, ঘর ঝাড়ু দেয়, মানে কি একটা পার্ট নিয়ে থাকে। পরে আমি বলতেছি কি ব্যাপার রিয়ামণি আসতেছে আমাদের বাসায়, আপনি ফেসিয়ালে কি হইলো, কোট পরতেছে, প্যান্ট পরতেছে, মানে কি আগের থেকে ওদের লিঙ্ক আপ আছে, মানে আমার যা বুঝাইছে।
ভাই ঠিক আছে? না না দুইজনে।
আমার বাসায় ভালোভাবে উনি নিয়ে যায়, আমি বাসায় যাই, যাওয়ার পরে শুনি ওনাদের মধ্যে ঝগড়া। এর কিছুদিন পরেই যেদিন ভাইয়ের বাবা মারা যায়, এর একদিন আগে ভিডিও বানায় ওনারা। ভাইয়া যেদিন ওনাদের ওনার ওয়াইফের ডিভোর্স দেয়, এর এর দুই একদিন পরে উনি আমার ডিভোর্স দিয়ে দেয়।
বাপ মা না, বাবা বাবা।
তার মানে কারণ কি, আমি তো কিছু করি নাই। রিয়ামণি আমার বাসায় আসে, উনার এত ভাবে বললাম, উনি একটা ভাঁড়ের মেয়ে, উনি একটা ভাঁড়ের মেয়ে। উনারে যে বললাম যে আপু, হাতটি ধরে যে বললাম যে আপু আপনি ওনার সাথে ভিডিও বানায়েন না, আপনি আমার সংসারটা ভাঙ্গেন না, যেহেতু আমি দেখতেছি ওনার মেসেঞ্জার কথা বলে কনভার্সন ডিলিট করে দেয়, তার মানে কোনো কারণ আছে। আবার কি এমন মেসেজ করে, আমার হাজবেন্ড আমার ঘুমিয়ে রাখে ওই ঘরে চলে যায়, গিয়ে দুইজন মেসেজ করে। সে যে আমাকে বললো আমার তিনটা বিয়ে হয়েছে, সে প্রমাণ ছাড়া কিভাবে বলে আমার তিনটা বিয়ে হয়েছে? সে প্রমাণ দিক। সে যে আমার নামে এই মিথ্যাচারগুলো করছে, আমি ওনার জন্য মানহানির মামলা করব। আর সে এটাও বলছে রিয়ামণি নিয়ে ডেলি রাত্রে বাইরে যায়, দুইজনে প্রতিনিয়ত বাইরে যায়। সে রিয়ামণি আমার বাসায় নিয়ে রাখে,
ক্যামেরায় বলেন একটু, ক্যামেরা তাকায়।
সে রিয়ামণিকে নিয়ে আমার বাসায় রাখে, তিনশো ফিট সারাদিন ঘোরাঘুরি করে। তো সে কোন লেভেলের একটা মেয়ে, ওর না নিজেও সংসার করতে পারলো না কেউ করতে দিল।
আচ্ছা, আপনার বাসায় যখন রাখে আপনি কিছু বলেন নাই?
আচ্ছা, ম্যাক্সোবি বলেছে যে ম্যাক্সোবি বলেছে যে পাঁচশো টাকার জন্য আপনি নাকি রাস্তাঘাটে নাচ গান করেন।
ম্যাক্সবি বলছে পাঁচশো টাকার কারণে, সে পাঁচশো টাকা মেয়ের বিয়ে করে সে কেন রাস্তাঘাটে ডান্স করায়? সেটার উত্তর আপনারাই ভালো জানেন, ভালো বুঝতে পারবেন। আমি যদি পাঁচশো টাকার কারণে ডান্স করি, এক ক্যাটাগরি ডান্স তো উনিও করছে, করে নাই?
আচ্ছা, একটা এলিমেন্ট একটা কথা বলে আমি একটা ধরেন ম্যাক্স অভি কিন্তু বলছিল যে হিরো আলম তার বউকে নিয়ে না যাত্রাবেলা নাচ গান করে, আমি খারাপ আমার বউকে নিয়ে নাচ গান করছি, তুমি এত ভদ্রলোক, পাঁচশো টাকার বউকে নিয়ে তুমি কেন ভাই নাচ গান করছা? এটা আপনাদের কাছে ম্যাক্স অভির বিষয়ে প্রশ্ন থাকে।
আর
আচ্ছা আপা, আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি হিরো আলমের সাথে গাড়িতে বসে টিকটক করছেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা ম্যাক্স অভি বলেছে যে তার তার আগেই কিন্তু তিনি আপনাকে ওটা দেখার পরে তিনি আপনাকে ডিভোর্স দিচ্ছেন।
হ্যাঁ,
আসলে এই কথাটুকু কতটুকু সত্য?
এই কথাটা সম্পূর্ণই ভুল। আমার উনি আমাকে ছেড়ে দিচ্ছে, আপনাদের সামনেই বলছি। তাহলে ওনার সাথে আমি গুলো গুলো করে ভিডিও করি, যেইভাবে মন চায় সেভাবে ভিডিও ভিডিও করি, উনি তো দেখার বিষয় না। উনি বলেছে যে যে কি যেন বললো, উনি উনি আমার তিন আমি ওনার তিন বছরের বড়। ওনার ফেসবুক আইডি চেক করে দেখেন, ওনার উনিশশো ছিয়ানব্বই সালে ওনার জন্ম, আর আমার দুই হাজার চার সালে নভেম্বর দুই তারিখ আমার জন্ম,
ক্যামেরায় তাকান
ম্যাক্স অভি
জন্ম তারিখ।
আপু,
আপু ক্যামেরায় তাকান।
হ্যাঁ বলেন।
সব ক্যামেরায় তাকায় কথা বলেন।
তাহলে আমি ওনার আমি ওনার বড় কিভাবে হই?
এটা
আচ্ছা, ম্যাক্স অভি বলেছে আপনি হিরো আলম, আপনি আপনি হিরো আলমের সাথে জুটি বেঁধেছেন, তাই হিরো আলমের বউকে তিনি নিয়েছে, মানে অদল বদল।
প্রশ্ন করে
আসলে কতটুকু কি আপনার আপনাদের মধ্যে এই এই যে ধরনের বিভ্রান্ত, দেশ দেশবাসীর কাছে আপনারা কি মেসেজ দিচ্ছেন এই এইভাবে?
না না না, এটা সম্পূর্ণই ভুল। রিয়া যে মূলত ভাইরাল হতে চাইছে, কারণ উনি বাংলাদেশের মধ্যে একজন টপ। ওনার ওয়াইফ যেহেতু রিয়ামণি ওনার সাথে কাজ করে, রিয়ামণি সকাল সবাই চিনে, ভাইরাল। তো রিয়া যে চাইছিল যে ওনার সাথে ভিডিও করে, মাঝখানে প্রচুর ভাইরাল হয়ে গেছে, যে দুই একটা ভিডিও করে ভাইরাল হয়ে যাক। যেহেতু রিয়ামণিও ডান্স করে, বারে জব করে, রিয়া যেও কইলাম এই বারে এই যে কি যেন ওইটার কাজ করতো, তো দুইজনে মিলা গেছে, সেম সেম। ওরা নাই জায়গায় খায়, ওদের অভ্যাস।
আচ্ছা, আপনি অভি যাওয়ার পর থেকে আপনার মনে তো কষ্ট থাকার কথা,
এ কালু ভাই, একটু এদিকে আন।
না, আমার কোনো কষ্ট নাই। কেন কষ্ট থাকবে
আর তাহলে প্রেস ব্রিফিং করছেন কেন? আপনি কেন তাহলে আবার সাংবাদিকদের সামনে আসছেন? আপনার তো দিব্যি মিডিয়ার।
না? সে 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 আমার নামে মিথ্যা, সে আমার নামে মিথ্যা কলঙ্ক দিচ্ছে, সে আমার নামে অনেক কিছু আজে বাজে কথা বলছে যেটা আমি মানতে পারতেছি না।
সেটা কি বলেছে?
সে বলেছে আমার নাকি খারাপ ভিডিও ওর কাছে আছে। এতদিন বউ ভালো ছিল, বউরে নাচে নাই নাইচে টাইচে তুমি এত বড় হইছে, এত স্টার হইছে, এখন বউর খারাপ ভিডিও আছে, বউ আমার চেয়ে বয়সে বড়, বউ পরে কিয়া করে? সে বলে নাই, সে আবার ফোন চালাইতে দেয়নি, তো কিভাবে পরে কিয়া করে? একটা মেয়ে মানুষ তিন বছর আমি ওর সংসারে কোনো ফোন চালাইনি। সে বাহিরে গেলে আমার বাহিরে তো তালা মেরে রাখা গেছে, যে জায়গায় খিল খেতে আমি থাকি, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখে। আর উনি যে বললো ওনাদের বাড়ি হচ্ছে বরিশাল, এখানে থাকে একটা একটা ঘর না কি যেন ওনাদের আছে, জায়গাও নাই ওরকম, ওর কাকাই থাকে ওইখানে, খোঁজ খবর নিয়ে দেখেন ওনাদের কেউ ভালো বলে না, কেউ ভালো বলে না। ওই ওই যে বললো না করোনার মাঝখানে এসে ওই আমার দুই মাস সম্পর্ক বিয়ে করে, যে সুবাস্তুতে যে উনি থাকে ওই জায়গায় একটা ওই যেই যেই মোবাইল কোম্পানিতে উনি জব করতো ওইখানে একটা মেয়ে আছে, ওই মেয়ের সাথে আজে বাজে কাজ করে মেয়ের বাচ্চা পেটে ছিল, সে বিয়ে করে নাই। ম্যাক্স রিয়াজ যেই জায়গায় ওই জব করতো ওই জায়গায় একটা মেয়ে ছিল, ওর সাথে শারীরিক সম্পর্ক করে মেয়ের বাচ্চা পেটে, ওই মেয়ে বিয়ে করতে চাইছে, মেয়ের বিয়ে করে নাই। ওই মেয়ের বোন তারপরে ভাই ওরা ধরে ইচ্ছা মতো মারপিট করে। ওরে মারপিট করার পরে ওই যে ওই কি যেন বলে সুবাস্তুতে ওই জায়গায় থানায় ওই জিটি করে, ওর রাতারাতি ওই জায়গাতে পলায় আসা পড়ে, ওই মেয়ের বিয়ে করবে না বলে। তারপরে এইখানে আইসা বলে যে না আমি এখানে এই করোনার মধ্যে একটা ইয়ার থেকে এই সমস্যার কারণে চলে আসছি, এই কারণে ওর বিয়ে করছে। সম্পূর্ণই ভুল। ওইখানে একটা অকারেন্স করছে, ওর নামে জিটি হয়, গাজীপুরে আইসা পলায় থাকে। ওই কিভাবে বলে?
আচ্ছা, আপনি একটা অভিযোগ করেছিলেন অভির নামে, আপনার সন্তান তিনি নষ্ট করেছে, তিনি তিনি এটা অস্বীকার করেছে, তিনি এটা করেনি।
অবশ্যই অস্বীকার, অস্বীকার তো উনি করবেই, অস্বীকার তো করবেই। উনি বলেছে আমার খারাপ ভিডিও আছে, আপনাদের সামনে উনি, আমি আমি নিজে বলতেছি উনি খারাপ ভিডিও প্রমাণ দেয়, আপনারা যা বলবেন আমি তাই মাথা পেতে মাইনা নিব। ও উনি যদি প্রমাণ দিতে পারে যে আমার খারাপ ভিডিও আছে, সাধারণ ওনার সাথে একটা ভিডিও করছে ওইটাই ভাবে দেখায়, আর ওই ভিডিও থাকলে এইভাবে বসে রয়েছে ওইভাবেই দেখাই তো নেটে ছাড়বে।
আচ্ছা, এখন আপনি আপনি কি মনে করেন যে তাহলে রিয়া মনির সাথে অভির সাথে সম্পর্ক আছে বা তারা কি একে অপরকে সম্পর্কে জড়িয়েছে?
অবশ্যই আছে, না থাকলে আমি ওয়াইফ তিন বছর ধরে আমরা ভিডিও বানাই, কই আমরা তো ধরাধরি মানে ঢলাঢলি করি না। এটা কি আপনারা নিজেই দেখেন,
একটু এদিকে।
আপনারা দেখেন।
এদিকে দেখান।
তাহলে কি আপনার সংসারটা ভেঙেছে রিয়ামনির কারণেই?
অবশ্যই অবশ্যই, কারণ ওনারা বারে বারে বলার পরে উনি হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া লাগে না, সবার সংসারে ঝগড়া লাগে।
এটা একটু ক্লিয়ার করেন।
আমার হাজবেন্ডের যেটা মানা করবো আমি সেটা করবো না, শেষ। হাজবেন্ডের সাথে ঝগড়া করে তুমি অন্যজনের সংসার ভাঙ্গা দাও, অন্যজনের স্বামীরা কায়রা নাও, এটা কোন ধরনের মেয়ে তুমি?
আচ্ছা, রিয়া মনি আপনার স্বামীকে কেড়ে নিয়েছে, আপনি কি রিয়া মনির স্বামীকে কেড়ে নেবেন নাকি?
না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া, রিয়াজ আর রিয়ামণি মানে ওদের ভাইরাল হওয়ার, রিয়ামণি তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু হইতে পারেনি, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিচ্ছি, উনি এই কথা বলছে
সেই কাজে করেন নাকি আপনারা?
না। প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
কাটলে ঠিক হয়ে গেল।
আচ্ছা, আপনি যেই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরে একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনার আপনাকে আপনার সন্তান নষ্ট নষ্ট করছে।
আপনার সন্তান নষ্ট করেছে আসলে এটা।
না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে।
এই কাউসার, প্রশ্ন করো।
আমি ডান্সে ভুল হলে সে আমাকে প্যাডের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না।
এই আপনাদের এই এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা আর কতদিন চলবে বা
আমি করে দিচ্ছি, আপনি এত কষ্ট করা লাগবে না, আপনি বসেন, আমি করে দিচ্ছি, সমস্যা নেই।
এইটা যতদিন সব সে যদি আমার নামে মিথ্যা অপ না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
মানে আপনারা কতদিন রাখতে চান? আচ্ছা, ম্যাক্স অভি বলেছে তিনি ছিলেন আনমেরিড, আপনার তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনমেরিড ছিলেন, এই কথাটুকু কতটুকু সত্য?
তিনি প্রমাণ দিতে, তার প্রমাণ দিতে বলেন সে আনমেড কিভাবে বলেন? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরে কি ওই এলাকার মানুষ ওরে সুবাস্ততে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয় মেয়ে থাকবো, ওরে লাথি মেরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্ততে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্ততে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর আইসা থাকে, তত কিছু করে খাইতে হইব, আর তার কোনো কিছু ইয়া নাই।
কষ্ট করার নাই।
ওই ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সবকিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা
রুবেল একটু লং এ
আচ্ছা, আপনি প্রমাণ দেন যে সে
হবে না।
রুবেল একটু লং এ
তার যে আগে সে যে বলেছে সে আনমেরিড ছিল, আপনি মেরিড ছিলেন, এটা আপনি প্রমাণ দেন।
হ্যাঁ,
আপনি যে বললেন যে সেটা মিথ্যা কথা বলেছে, আপনি প্রমাণ দেন।
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন, ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে।
আচ্ছা।
সে তো সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি রিয়ামনির বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে, বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স দিয়ে দেয়।
দাঁড়াও একটা কথা মনে হলো, বলবো মাঝখানে
আচ্ছা আপু একটু
বলেন বলেন।
ভাই একটা কথা মনে আছে বলবো, একটা
শেষ করেন না ভাই।
হ্যাঁ ভাই, আপনি বলেন, বলে শেষ করেন,
কথা মনে আছে বলি একটা কথা।
বলেন বলেন
আপনি বলে শেষ করেন ভাই, এত লং স্টোরি।
হ্যাঁ কি রে রিয়ামণি, তুই না খালি বলছিস হিরো আলমের চরিত্র খারাপ, তোর যে ড্যান্স পার্টনার তাই না তিনটে পরে কে করছে, তার কি করবি? হ্যাঁ খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ, তুই রাগ নিয়ে নাচা গানা করে ঢলাঢলি করে তার যে দুটা কি শুনলি তার বউ, আমি তো আর বলিনি, তার নিজের বউ বলতেছে তার নাকি তিনটে পরে গিয়ে গেছে বাচ্চা নষ্ট করছে দুটো, খালি বলে হিরো আলমের চরিত্র খারাপ। তা তোর চরিত্র এতটা ভালো যে ভালো একটা চরিত্রবান ছেলের সাথে গান করতে পারলি না, ভালো একটা চরিত্রবান ছেলে ধরতে পারিস না, খালি তুই একটা চরিত্র খারাপ, চরিত্র খারাপ আর ছেলেই ধরি নাকি?
আচ্ছা আলম ভাই, একটা ক্যাজুয়াল একটা কোশ্চেন করি, আপনার পাশে যিনি
আলম ভাই।